আসসালামু আলাইকুম। কলিং বিষয় Malaysia বরাবরের মতো আমি আছি RH Hridoy. তো সম্প্রতি সময় একটা লেটার আর কি, যেটা মালয়েশিয়াতে বাংলাদেশকে পাঠাইছে Malaysia. তো ভাবতেছি এই বিষয় নিয়ে আপনাদেরকে অবশ্যই ভিডিওতে বলবো। আর ইদানিং সময় পাচ্ছি না, যার কারণে পারতেছি না ওরকম নিউজ দিতে, বাট আসার ট্রাই করতেছে, আপনারা দেখতেই পারতেছেন। যখনই সুযোগ পাই তখনই কিন্তু ভিডিও আপলোড করতে। তো লেটারে যেগুলো লেখা ছিল আমি ওইটা আপনাদেরকে পরে বলি, আগে বলি যারা মালয়েশিয়াতে আসার জন্য খুবই আগ্রহ, আমি বলবো আর কিছুদিন যাবত একটু ওয়েট করেন, হয়তো মালয়েশিয়ার কলিং ভিসাটা খুলতে পারার সম্ভাবনা আছে। আর এখানে যারা আছেন অবৈধ প্রবাসী, একটু কষ্ট করেন, কিছুদিন যাবত একটু নিজেকে গোপনে রাখেন যেভাবে হোক, বা একটু রাস্তাঘাটে কম চলাফেরা করেন, খুব শীঘ্রই হয়তো সুযোগ দেওয়ার একটা সম্ভাবনা আছে। কেন বলছি, সকলেই হয়তো জানেন যে 18,000 কর্মীরা যারা মালয়েশিয়াতে আসতে পারেনি তাদের প্রসেসিং কিন্তু এই যে এই চলতি সরি আগামী মাসের নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে কিন্তু কর্মীরা আসবে কিছু, তারপরে 31শে ডিসেম্বর কিন্তু বাদবাকি কর্মী আসবে। আমি কিন্তু আগের একটা ভিডিওতে বলছি, বাট আজকের ভিডিওতে মালয়েশিয়ার কলিং ভিসার সর্বশেষ যে আপডেটটা আমি আপনাদেরকে বলতে আসছি, যেটা লেটারে লেখা আছে ওইটা আর কি, যে লেটারটা আসছে। আর এই লেটারের ভিত্তিতে আমি দেখতেছি বাংলাদেশের অনেক রিক্রুটিং এজেন্সিরা হয়তো খুব শীঘ্রই হয়তো আপনাদের সাথে হয়তো কোনো রকম প্রতারণা করতে পারে, যেমনটা ওই লেটারে লেখা আছে সেম ওই হুবহু ওরকম না বললেও দেখা গেছে কোনো মিথ্যা বানোয়াট আপনাদেরকে বলে টাকা পয়সা দেবে। বাট এই ভিডিওতে আমি কিছু সতর্ক আপনাদেরকে দিব। একটা লেটার মালয়েশিয়াতে কিছুদিন যাবত আপনার 14 অক্টোবর একটা লেটার Malaysia থেকে বাংলাদেশে গেছে হাই কমিশনে। আর ওই লেটারে Malaysia যেটা বলছে, আগেও কিন্তু একবার এরকম একটা নিউজ কিন্তু আপনারা শুনতে পারছেন যে কিছু খাতে তাদের কর্মী প্রয়োজন। তো ওই খাতগুলা কিন্তু তারা ওই লেটারে উল্লেখ করছে। আর ওই লেটারের ভিত্তিতে দেখা গেছে অনেক রিক্রুটিং এজেন্সি আপনাদেরকে ভুলভাল বলবে এবং পাসপোর্ট টাকা জমা দিবে। আর ওই লেটারে বলা ছিল যে যারা মালয়েশিয়াতে নিয়োগকর্তা কর্মীরা আছে তারা মালয়েশিয়াকে আবেদন করছে, তাদের কর্মী প্রয়োজন। বাট এখানে একটা কথা কি জানেন, এখানে কোনো কোম্পানি বাংলাদেশ থেকে কর্মী আনতে পারবে না। এখানে কিছু কৃষিখাত, প্লান্টেশন খাত এবং কি আপনার লন্ড্রি, কার ওয়াশ, এই যে খাতগুলো আছে এইসব খাতে আসতে পারবে কর্মীরা। এখন যারা এই 10টা সেক্টর দেওয়া আছে, যদি আপনারা জানতে চান আমি অবশ্যই কমিউনিটি পোস্টে ওই 10টা সেক্টরের সেক্টরটা আমি উল্লেখ করে দিব। এর আগেও একবার এরকম একটা নিউজ আসছিল মালয়েশিয়াতে, বাট এটা গত কালকের নিউজ আর কি, যেটা 14 তারিখে প্রকাশ পাইছে। তো যারা মালয়েশিয়াতে আসবেন, একটা কথা কি, 18,000 কর্মীরা আসবেন। আর অনেকেরই প্রশ্ন, ভাই Calling Visa কি খুলবে না? ভাই অবশ্যই খুলবে। Calling Visa কেন খুলবে না? মালয়েশিয়ার শ্রম বাজার যেহেতু শ্রম বাজারে কর্মীর প্রয়োজন, আজ না হয় কাল মালয়েশিয়ার Calling Visa অবশ্যই খুলবে, বাট এটা একটা সময়ের প্রয়োজন। বর্তমান যে সিচুয়েশন, আপনি যদি বর্তমান অবস্থা জানেন মালয়েশিয়ার, তারপর আপনি নিজে চিন্তা করুন যে মালয়েশিয়াতে আপনার আসাটা এখন বর্তমানে জরুরি কিনা। আর দেন আপনাদের অনেক প্রশ্ন, বর্তমানে যেহেতু মালয়েশিয়ার ভিসাটা বন্ধ, অনেকেই মালয়েশিয়াতে আসার জন্য আগ্রহ, কেননা অনেকেই মালয়েশিয়াকে খুবই ভালো চোখেই দেখেন, অনেকের স্বপ্ন, অ্যান্ড অনেকে ট্রাই করেন যে মালয়েশিয়াতে আসবেন। এই জন্য কিন্তু অনেক, আমি একটা জিনিস দেখলাম, বাংলাদেশ থেকে কিন্তু মালয়েশিয়াতে আসতে বহুত সময় লাগে, বাট অন্যান্য দেশে যেতে কিন্তু অতটা সময় লাগে না।
দেন বর্তমান সময়ে আসার পর কিন্তু অনেক দেশের সাথে কিন্তু এখন বন্ধ আছে বাংলাদেশ। তো এর মধ্যে কিছু কিছু দেশ কিন্তু খোলা। আর আমি দেশ সম্পর্কে কিন্তু আপনাদেরকে বলছিলাম, এর মধ্যে আপনার আমার যদি বলেন যে কোন দেশে এখন বর্তমানে গেলে ভালো হবে, সেটা হচ্ছে মঙ্গোলিয়া। যারা দীর্ঘ সময় বাইরে ছিলেন, আপনাদের একটা কাজের অভিজ্ঞতা আছে, সেক্ষেত্রে আপনি মঙ্গোলিয়া যেতে পারেন, বাট একটু যাচাই বাছাই করে যাবেন। ওইখানে যারা আছে ট্রাই করবেন তাদের সাথে যোগাযোগ করে যাবেন, বা যে ভিসাটা আপনার বের হবে ওইটা আপনি ওই বিষয়ে তাদের সাথে আলোচনা করতে পারেন। সরি, আমি মালয়েশিয়ার এই আলোচনা হয়তো ওই দেশটা উল্লেখ করলাম, ওইটা একটা আলাদা টপিক। তো আজকে যেটা বলতে আসছি আপনাদেরকে, যেটা সতর্ক দিতে আসছি, বা এটা শুধু কোম্পানি আবেদন, বাট এখনো কলিং খুলে নাই, বাট আশা করা যায় যে নিউজটা প্রকাশ পাইছে 14 অক্টোবর, আজ তো 15 অক্টোবর, যেহেতু ভিডিও রেকর্ড করতেছি, এই লেটারের ভিত্তিতে যেহেতু একটা আপডেট আসছে, তো অবশ্যই আশা করা যায় আগামী বছর 2026 সালে Calling Visa খোলার একটা সম্ভাবনা আছে। আর যারা 18,000 কর্মী অবশ্যই নভেম্বর মাসের প্রথম সপ্তাহ থেকে আসবেন, এটা বাংলাদেশেও প্রকাশ পাইছে আর মালয়েশিয়াতে আলোচনা চলতেছে। আর 31শে ডিসেম্বর যারা বাদবাকি কর্মীরা ছিলেন তারাও আসবেন। এখন এই ভিডিও শেষে একটা কথা বলবো আমি আপনাদেরকে, এই যে নিউজটা হয়তো এই লেটারগুলো প্রিন্ট করে আপনাদেরকে অনেক রিক্রুটিং এজেন্সি কিন্তু বলবে এই মাস থেকে মেডিকেল করে ফেলো। ভাই এরকম প্রতারণায় কেউ পড়বেন না, পাসপোর্ট জমা কেউ দিবেন না। হয়তো অনেক রিক্রুটিং এজেন্সি এমন আপনাকে বলবে যে ভাই টাকা পয়সা দেওয়ার দরকার নেই, আপনার পাসপোর্টটা জমা দিয়ে রাখেন। আমি আপনাদেরকে বলবো হয়তো আপনাদের তাদের কথা ভালো লাগতে পারে, ভাই যেহেতু বলছে উনি টাকা পয়সা দেওয়ার দরকার নেই, পাসপোর্টটা জমা দিয়ে রাখি, যখন মনে হয় ভিসা খুলবে তখন হয়তো আমি প্রসেসিং করব। এই ভুলটা যদি আপনি করেন সেক্ষেত্রে কিন্তু আপনার খুবই ক্ষতি হতে পারে। এর একটা কারণ হচ্ছে যখন উনি আপনার পাসপোর্টটা নেবে আর আপনি যখন পাসপোর্টটা চেতে যাবেন তখন কিন্তু হয়তো উনি যখন চাবেন তখন কিন্তু উনি হয়তো আপনাকে আশা দিবে আজকে নয় কালকে, কারণ উনি ব্যবসা করার জন্য হয়তো আপনাকে চাবে যে দিনের পর দিন ওয়েটিং করার জন্য। বাট আপনি যখন পাসপোর্টটা চাবেন এর উদ্দেশ্য কি, হয়তো কোনো একটা ভালো জায়গায় কাজের অফার পাবেন ভালো একটা দেশে, আপনার মন মানসিকতা চেঞ্জ হতে পারে। তো এই জন্য আমি আপনাদেরকে বলবো সঠিক কোনো নিউজ, সঠিক কোনো ইনফরমেশন বা সঠিক কোনো তথ্য Malaysia থেকে বা সাংবাদিকরা যেগুলা যে নিউজ পোর্টাল চ্যানেলগুলো আছে বাংলাদেশের, ওইখানে প্রকাশ না হওয়া পর্যন্ত আপনারা কোনো রিক্রুটিং এজেন্সির কাছে টাকা পয়সা জামানত কিছুই দিবেন না। ভাই আকাশে চাঁদ উঠলে সবাই দেখবে, আমি এই কথাটা প্রত্যেকজনকেই বলি, ওইটা আপনারাও জানতে পারবেন, আমরাও আপনাদেরকে বলবো, বা যারা মালয়েশিয়ার ইনফরমেশন দিয়ে থাকে তারাও আপনাদেরকে ভিডিওতে প্রুফ দেখাবে। আর বিশেষ করে আমি তো ইউটিউবে আসছি আপনাদেরকে হেল্প করার জন্য প্রতিবারের মতনই। এর আগে যখন কলিং খোলা ছিল তখনই কিন্তু আমি আলোচনা করছি ভাই এখানে আমাদের কোনো ফায়দা নেই। যারা রেকর্ডিং এজেন্সি আছে, যারা ভিডিও তৈরি করে, তাদের ভাই দুই তরিকায় ফায়দা হয়, এক হচ্ছে ইউটিউবে ফায়দা, এক হচ্ছে তাদের বিজনেসের ফায়দা। তারা এর জন্য দুইটা ফায়দার জন্য তারা মিথ্যা কথা বলতে পারে, ভাই আমাদের কোনো ফায়দা নেই। হ্যাঁ বলতে পারেন এখান থেকে ইনকাম আসে এর জন্য আমি ভিডিও তৈরি করি, ভাই জিনিসটা এমন না। প্রবাসের কিছু মূল্যবান সময় আমি চাই না নষ্ট করতে, এই কারণে এই সময়টাকে কাজে লাগানোর জন্য সোশ্যাল মিডিয়াতে কিছু একটা করার মানে আগ্রহ আছে, বাট বাকি যে সময়টা পাই ওটা কিন্তু আমি আলাদা ইনকাম করার জন্যই কাজে লাগাই, যেটা আমি কাজ করে ওই কাজের টাকা দিয়ে এখানে চলাফেরা করি এবং যত গ্যাজেট আছে ভিডিও করার জন্য আজ পর্যন্ত সোশ্যাল মিডিয়ার টাকা দিয়ে কিনি নাই। সো এই কারণে আপনারা হয়তো বিশ্বাস রাখতে পারেন আমার প্রতি, আমি ট্রাই করবো আপনাদের বিশ্বাস ধরে রাখার জন্য। তো এই ছিল আমার আজকের মতো ভিডিও। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখে থাকলে লাইক কমেন্ট শেয়ার করবেন। তো দেখা হবে পরবর্তী ভিডিওতে, সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।